শ্বশুর বাড়িতে চলে আসলাম দেবরের বিয়ে খেতে। আসলে এটা আমার ফুফু শাশুড়ির ছোট ছেলে। আজকে আমরা ঢাকা থেকে এসেছি আর আজকে হলো গায়ে হলুদ। আমার হাতে একদমই সময় ছিল না, তাই তাড়াহুড়ো করে আমার পার্লারে চলে যেতে হয়েছিল। যদিও পার্লারে সাজার এক্সপিরিয়েন্সটা আমার অনেক খারাপ ছিল। আমার চোখ দিয়ে এত পরিমাণ পানি বের হচ্ছিল যে আমার সাজ একদমই নষ্ট হয়ে গিয়েছিল। তার জন্য আমার দ্বিতীয়বার মুখ ধুয়ে সাজতে হয়েছে। আমি যেহেতু পার্লারে সাজার জন্য ইউজ টু না, সেজন্য হয়তো এমনটা হয়েছে। এক মনে চেয়েছিল যে আমি পার্লারে সাজবই না, বাসায় চলে যাব, কিন্তু হাতে এত সময় কম ছিল যে কিছুই করার ছিল না। ছেলের বাড়ি থেকে যেহেতু মেয়েদের বাড়িতে যাওয়া হবে অনেক মানুষ গায়ে হলুদ দেওয়ার জন্য, সেজন্য বাস ভাড়া করা হয়েছিল। কিন্তু আমার পার্লারে সাজতে এতই লেট হয়ে গিয়েছে যে আমরা বাসটাই মিস করে ফেলি। তো যাই হোক, আপনাদের ভাইয়া আর আমি বাইকে করে গিয়েছিলাম মেয়েদের বাসায়। এই তো আমরা সবাই এখানে পৌঁছে গিয়েছি আর মেয়ের পক্ষ লোক দাঁড়িয়ে আছে আমাদের সবাইকে welcome জানানোর জন্য। গ্রামের বিয়ের অনুষ্ঠানের এক্সপিরিয়েন্স আমার একদমই নেই, আমি কখনো গ্রামের বিয়ে অ্যাটেন্ড করিনি, তার জন্য আমার সবকিছু একটু অন্যরকম লাগছিল আর আমার ভালোই লাগছিল। এই যে এখানে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে রয়েছি আর এখানে আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। আমরা সবাই তো ভেতরে ঢুকছিলাম আর এই যে এখানে আমাদের সবার হাতে একটা করে ফুল দিয়ে দিচ্ছে। আর এখানে বাচ্চাদের জন্য অনেক কিছুই ছিল। আমার তো এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমাদের বাড়ির বাচ্চারা দেখুন কি সুন্দর করে সেজে এসেছে। এখানে ছেলের পক্ষ থেকে মুরব্বীরা অনেক কিছু নিয়ে এসেছে আর এগুলো সব বুঝিয়ে দিচ্ছে মেয়ের মাকে। তবে একটা জিনিস বুঝলাম না, মুরগি কেন নিয়ে আসছে? আমি এটা প্রথম দেখলাম, আমি কখনো এই নিয়ম দেখিনি। আপনারা যদি কেউ গ্রামের হয়ে থাকেন আর কেউ জানেন এটা কেমন নিয়ম, আমাকে একটু বলবেন এটা কোথাও আছে কি না। আসলে প্রতিটা গ্রামে মনে হয় বিয়ের মধ্যে ভিন্নতা থাকে। যাই হোক, কিন্তু সব কিছু নতুন নিয়ম নীতি দেখে আমার ভালোই লাগছিল, সব কিছু যেন ইউনিক লাগছিল। আর এই তো অবশেষে আমাদের লাল টুকটুকে বউয়ের এন্ট্রি হলো। আমাদের বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আপনারা সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আমরা খুব তাড়াতাড়ি আবার বাসায় চলে যাব আমাদের জামাইকে হলুদ দেওয়ার জন্য। সেজন্য আমরা সবাই বলছিলাম বউকে তাড়াতাড়ি করে নিয়ে আসুন, আমরা তাড়াতাড়ি করে হলুদ দিয়ে আবার বাসায় চলে যাব। আমরা আসার সাথে সাথে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতেও কিন্তু অনেক মানুষ গিয়েছে ছেলেকে হলুদ দেওয়ার জন্য। আর এই যে এখানে মেয়েকে হলুদ দেওয়ার আগে কিছু ফটোশুট করে নেওয়া হচ্ছে। আসলে কোনো মেয়েকে দেখলে নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, সেই তো মনে হয় কিছুদিন আগের কথা, সবকিছু যেন চোখের সামনে ভেসে ওঠে, দিন কত তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, এখানে আমি আর আপনাদের ভাইয়া বসে পড়েছি মেয়েকে হলুদ দেওয়ার জন্য। আমরা হলুদ দিয়ে আমাদের বাসায় চলে এসেছিলাম। আর এই যে এখানে আমাদের জামাই বসে আছে, আমরা সবাই আমাদের জামাইকে হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এই যে সব বাচ্চারা একসাথে নাচানাচি করছে, আমার তো খুব ভালো লাগছিল। আমাদের বাড়ির বাচ্চাগুলোর অনেক বেশি ট্যালেন্ট আছে, তারা কি সুন্দর করে কোনো প্র্যাকটিস ছাড়াই নাচতে পারছে। শুধু বাচ্চারা না, আমাদের বাড়ির সব বড় বুড়োরা মিলে নাচানাচি করছিল। আসলে সবাই যেন তাদের শৈশব ফিরে পেয়েছে, সবাই কেমন মন খুলে রাখছে। আর আমার তো অনেক বেশি হাসি পাচ্ছিল। এখানে আমার শাশুড়িও খুব বেশি আনন্দ করছিল আর সবার সাথে নাচানাচি করছিল।